এই এলাকার বাড়ি আপনার?
হ্যাঁ, ও সাইনবোর্ডের পাশে।
কোথায় বাড়ি আপনার? ওই সাইনবোর্ডের পাশে। তো এখানে বলে এক সময় বাড়ি ছিল অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি ছিল।
বাবা বলবেন, আমরা অনেক দূর থেকে গেছি, কি হয়েছিল ওই সময়?
তা শুনিলাম যে এইখানে বসতি মানুষ ছিল।
শুনেছেন তো? শুনেছেন তো? এই জায়গায় বিরাট বসত ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায় পুকুরের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে পুকুরের এই যে এই ধার দেখুন মানুষ ছিল।
ওই পাশে ছিল, ওই পাশে উচরে, এই পারে উচরে এসে ভিটে।
হ্যাঁ হ্যাঁ, উঁচু উঁচু, হ্যাঁ, কলার গাছ বাগান। হ্যাঁ হ্যাঁ
এখানে নাকি বিরাট নিচু বাগান ছিল, বাড়ি ছিল।
হ্যাঁ। তাহলে কি হয়েছে?
তা তো বলতে পারবো না বাবা।
সব উধাও, এখন আর নাই।
হ্যাঁ,
ঠিক আছে,
ভারতেও চলে গেছে কেউ কেউ,
কেউ কেউ ভারতেও চলে গেছে।
কেউ কেউ মারাও গিয়েছে। বলো পালরা ছিল, বাউন্ডা ছিল এখানে।
ওরে আল্লাহ, তাহলে তো বিশাল বসত ছিল।
হ্যাঁ, একটা পাড়া, একটা পাড়া।
এই গ্রাম মানুষ শূন্য হয়ে গেছে। এই বড় ভাই বলতেছে যে মানুষ এক রাতে বলে নাকি সব গায়েব হয়ে গেছে, এই গ্রামে তার কেউ নাই। জিন ছিল, অনেকেই বলে জিনের কথা, এখানে বলে কি জিনে নিয়ে চলে গেছে। চাচা, এই যে গ্রামের মানুষ বলে সব মারা গেছে।
সব মারা গিয়েছে, সব মারা গিয়েছে, সব মারা গিয়েছে।
হ্যাঁ, সব মারা গেছে। কেন মারা গেছে? মনে করেন দুপুরবেলা তো কেউ কোনো মানুষজন নাই, তবে এখানে দেখা যাচ্ছে যে এখানে কোনো মানুষ বা তারা ছিল। এই দেখুন ইট, এই দেখেন একটা কুঁড়ো ঘর, আর এখানে এই যে দেখেন সিমেন্ট ইট বা এগুলো কিন্তু দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু বসত ছিল, কিন্তু জানি না, আমি চেষ্টা করব যে কত সালে এখানে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। থাকুন আমার সাথে। এই যে দেখুন এই পাশেও এই যে দেখতে পাচ্ছি এখানে সব কিন্তু রয়েছে, মানুষ নেই। এই যে দেখেন এখানেও বাড়ির অস্তিত্ব কিন্তু পাওয়া যাচ্ছে। হুম,
মানে একে রাত্রির হবে, একে রাত্রি মরবে।
হ্যাঁ,
তাই এরা ধরো যে মরে গেল, বহুত লোক মরে গেল, মরে যাওয়ার পর হ্যাঁ, তারপরে এরা সব উঠে ভারতে চলে গেল, সব রাত্রির মধ্যে, রাতারাতির মধ্যে আর গেল না।
এক রাতে বহু লোক মারা গেছে সব রাতে রাতে
তারপরের দিন সব ভারতে চলে গেল, মানে একেবারে একটা লোকও আর ছিল না এখানে।
এই গ্রামে।
না না, এখনো নাই, এখন মাঠ আর মাঠ।
এখনো তো নাই, কেউ নাই, মাঠ আর মাঠ।
হ্যাঁ,
এখন আর কেউ বাড়িও করতেছে না ভয়ে।
না।
একদম কোটচাঁদপুর থেকে, এই ঝিনাইদহ কোটচাঁদপুর থেকে যে রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এটা যশোর মানে চৌগাছার দিকে গেল। আর সামনেই কিন্তু বর্ডার, মানে চুয়াডাঙ্গা আর যশোরের যে সীমান্ত এলাকার সামনেই চৌগাছা উপজেলা। আর আমি এখন রয়েছি এটা হচ্ছে কোটচাঁদপুরে।
কোটচাঁদপুর থানার।
আর সেই ভয়ঙ্কর গ্রাম, রাতে রাতে মানুষ, একটা গ্রামের মানুষ সব উধাও হয়ে গেছে। বলতে গেলে গা যেন শিউরে উঠতেছে, সেই ভয়ঙ্কর ব্যাপার। এসে কিন্তু একটা বড় ভাই বলছে যে কোথায় চলে গেছে কেউ জানে না, একটা গ্রামের মানুষ। হিসাব করে দেখুন। আবার কেউ বলছে যে সেই সময় বলে নাকি মহামারী হয়েছিল, সব মারা গিয়েছে। আসলে কি হয়েছিল এই গ্রামে জানতে হলে অবশ্যই আমার সাথে থাকুন। মঙ্গলপুর গ্রাম, আমরা শুনেছি এই গ্রাম থেকে সব মানুষ মরে গেছে বা চলে গেছে, মানুষ শূন্য হয়ে গেছে।
জি। হুম।
আসলে কতদিন আগে এই মানুষেরা মারা গেছে সব বলতে পারবেন?
মানুষ তো মারা যায়নি,
তাহলে কেন চলে গেল এই গ্রাম?
চলে যাওয়ার কারণ এসে মনে করেন আজ থেকে তাও মনে করেন এর কাহিনী নাকি এখানে জেন ভূতির বসবাস ছিল।
হ্যাঁ হ্যাঁ, জিন ভূতের বসবাস।
হ্যাঁ, শুনছি, এটা আমাকে শোনা কথা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বলেন বলেন। হ্যাঁ,
তা এই কারণে নাকি এসে এখানে বসবাস করতে পারতো না বলে তারা মনে করেন রাতারাত চলে গেছে।
সব রাতারাতি।
এইটাই, হ্যাঁ, রাতারাতি এক রাতেই সব চলে গেছে।
এই যত মানুষ ছিল এই গ্রামের
হ্যাঁ, মঙ্গলপুর গ্রামে যত লোক ছিল এক রাত্রে
এক রাত্রি চলে গেছে।
চলে গেছে।
কোথায় গেছে কেউ কেউ বলতে পারে না কোথায় চলে গেছে।
কেউ বলতে পারে না, না কেউ বলতে পারে না,
এই গ্রামের মানুষ কোথায় চলে গেছে কেউ জানে না।
না ওটা এক রাত্রে।
উধাও এক রাতের মধ্যে। আপনি বলতেছেন যে জিন আছে বা এরকম।
হ্যাঁ, এইটা শোনা কথা।
আচ্ছা আচ্ছা, দেখুন আমরা মেন রোড থেকে কিন্তু নেমে গেলাম। এই যে দেখুন সেই ভয়ঙ্কর গ্রামের দিকেই আমরা এই যে যাচ্ছি। আর আমার সাথে যে সহযোগিতা করতেছে, কারণ ভয় লাগারই কথা। এখানে কেউ বলছে যে জিন ভূত, তারা বলে নাকি শত শত বাড়িঘর, এতই বড় গ্রাম এই মঙ্গলপুর। দেখুন কিছু নাই, এই গ্রাম পুরোটাই শূন্য, কোথাও বাড়িঘর নেই। কিন্তু আমরা গ্রামের ভিতর প্রবেশ করতেছি। আমরা যাব, যে শুনবো জানবো কি হয়েছিল এই গ্রামে। তো আমার বড় ভাই আমাকে নিয়ে যাচ্ছে, সেই এলাকারই মানুষ, পার্শ্ববর্তী গ্রামের। আর আমি যাচ্ছি আপনাদেরকে নিয়ে সেই ভয়ঙ্কর গ্রাম, সেই গ্রাম কিভাবে মানুষ শূন্য হয়ে গেল, এটা নিয়েই আজকের এই কন্টেন্ট। থাকুন আমার সাথে। আমি কিন্তু যাচ্ছি, প্রবেশ করেছি গ্রামে, কিন্তু সামনে গেলেই বেরিয়ে আসবে আসল রহস্য। হ্যাঁ,
এই যে কল, এই যে পথ, এই পথ বেয়ে যান, সামনে দেখেন উঁচু হয়েছে, দেখবেন খাপড়া মাপড়া সব পড়ে আছে।
এ ওখানে বাড়ি আছে, এগুলো সব বাড়ি ছিল
হ্যাঁ, ওইটাই বাড়ি ছিল, সব বাড়ি, এদিকে সব বাড়ি আছে, সব সমান করে ফেলে দিয়েছে এখন মেন কথা।
তাই।
হুম
কিন্তু আপনি বললেন যে এক রাতের ভিতর সব নিরুদ্দেশ হয়ে গেছে, কিন্তু তারা কোথায় গেছে কেউ জানে না।
হুম, এক রাত্রে নির্দোষ হয়ে গিয়ে সব, কেউ বলতে পারে না।
তাহলে আমি এই নিচ দিয়ে গেলে এগুলো সব এইদিকে বাড়িঘর ছিল, আপনি বলতেছেন সব এখন ফা মাঠ, কিন্তু এক সময় এখানে ঘন বসত ছিল।
হুম, ছিল, এইটাই গ্রাম ছিল,
আহ এই সেই মঙ্গলপুর গ্রাম, ভয়ঙ্কর মঙ্গলপুর গ্রাম।
এইটাই সে মঙ্গলপুর।
দর্শক বন্ধুরা, আমি যাব, থাকুন আমার সাথে। এই যে দর্শক বন্ধুরা, আমি কিন্তু যাচ্ছি। এইদিকে এগুলো বাড়িঘর ছিল, খেজুর গাছ রয়েছে, এই গাছগুলো কিন্তু রয়েছে, বাড়ি রয়েছে। এখন এগুলো খ্যাত কৃষি হয়েছে, অনেক জায়গা জমি পড়ে রয়েছে। এগুলো বাড়িঘর ছিল। আমি এগুলো তুলে ধরার চেষ্টা করব কি হয়েছিল এই গ্রামে। আমি লোকজন পালেই আমি কিন্তু ক্যামেরার সামনে নিয়ে আসব।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, পুকুর রয়েছে কিন্তু মানুষ নেই। দেখুন, পুকুর রয়েছে কিন্তু মানুষ নেই। খেজুর গাছ আছে কিন্তু খেজুর খাওয়ার মানুষ নেই। এই যে দেখুন, এই সেই গ্রাম, গ্রামের ভিতরে কিন্তু আমি যাচ্ছি, থাকুন আমার সাথে। একদম আমরা এই ঝিনাইদহ জেলা এবং যশোর জেলার মাঝামাঝি জায়গাতে এই কোটচাঁদপুর উপজেলা। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই দেখেন এখানে, এই দেখেন চুলা, এই যে এখানে বাড়িঘর যে ছিল, এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন ইট দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে বাড়িঘর ছিল, কবর রয়েছে, এখানে টিউবওয়েল রয়েছে, সব রয়েছে, পুকুর পুষ্করণী সব আছে, শুধু মানুষ নেই। এই যে নিমের গাছ আছে, সব রয়েছে, এই যে দেখুন, কিন্তু এখানে কিন্তু মানুষ নেই। এই সে গ্রাম, ভৌতিক গ্রাম বললেও ভুল হবে না। এই যে দেখেন, এই যে দেখুন কি নেই এখানে। এই যে দেখুন ইট পাটকেল সব পড়ে আছে। ওই যে ওই পাশে দেখলাম যে, এই যে দেখেন, আমি যদি আপনাকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন ইট। এই গ্রামে মানুষ এক সময় কিন্তু বসবাস করতেন, এই গ্রামেই মানুষ বসবাস করতেন, আর আজ কেউ বসবাস করেন না। আমি এখন যে জায়গাতে রয়েছি এখন কলার গাছ বা এখানে দেখতে পাচ্ছি ওই যে সামনে ঝোপ ঝোপ জঙ্গলের ভেতর এগুলো টিউবওয়েল দেখলাম, এখানে অনেক কিছু রয়েছে। এই যে দেখুন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন এখনো, এই যে দেখুন, এই যে দেখুন এগুলো, এই যে আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখুন এখনো ইট বা ঘরে ঘর বাড়ি যে ছিল তার কিন্তু অস্তিত্ব। এই যে দেখেন শত শত ইট পাটকেল পড়ে রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন এখানে যে বসত ছিল, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে আমি বসে রয়েছি এখানে কিন্তু হয়তো বা বিল্ডিং বাড়ি সব কিন্তু ছিল, কিন্তু এই মানুষ শূন্য গ্রাম, কিন্তু এখানে মানুষ নেই।
এই যে দেখেন, সব পড়ে রয়েছে, হাজার হাজার বিঘা জমি রয়েছে, কিন্তু মানুষ দেখুন কোনো মানুষ নেই। এই গ্রামে কোনো মানুষ থাকে না। আপনার চোখ যত দূর যাবে তত দূর পর্যন্ত শুধু খালি ফাঁকা জায়গা। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা এক সময় ছিল ঘনবসত, আর আজকে কিন্তু মানুষ শূন্য গ্রাম। দেখতে পাচ্ছেন এখানে দিনে দুপুরেই মানুষ আসে না। আমি কিন্তু এক থেকে দেড় কিলোমিটার হাঁটতেছি বিভিন্ন জায়গাতে, কিন্তু এখানে কোথাও আপনি মানুষ পাবেন না। এগুলো সবটা কিন্তু বাড়ি ছিল। আমার সাথে থাকুন, আমি দেখানোর চেষ্টা করব ঘুরে ঘুরে। মানুষ নাইতে কি হয়েছে, আমি তো রয়েছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, এই একটি ঢেপি, এখানেও মনে হচ্ছে যে বসত ছিল, তার কিন্তু প্রমাণ আমরা কিন্তু পাচ্ছি। এই যে দেখুন, ওই যে পাশে টিউবওয়েল রয়েছে, এই যে দেখুন, এই যে এখানেও আমি দেখতে পাচ্ছি টিউবওয়েল আছে, ইয়ে আছে, সব আছে, কিন্তু মানুষ নেই। এই যে দেখুন, গ্রামে যে জায়গাতে অবস্থান করতেছি এখানে অনেক লোক অনেক রকম বলছে, কিন্তু সবচেয়ে বিষয় দেখুন, আমার পিছনে পুকুর রয়েছে, মানুষ নেই। ওই যে খেজুরের গাছ পাশে, সেখানে টিউবওয়েল আছে, সেই সময়কার মানুষ নেই। মনে হচ্ছে আমি একজন একটা ভৌতিক বা হরর একটা গ্রামে চলে আসছি। এখানে সব রয়েছে, হাজার হাজার বিঘা জমি পড়ে রয়েছে, কিন্তু এখানে কোনো মানুষ দেখেন বসবাস করে না। এই গ্রাম, আমি এখন ভরপুর দুপুর, কিন্তু কোনো মানুষ এই গ্রামে একটি মানুষ কিন্তু পাবেন না যে এখানে কিন্তু মানুষ রয়েছে। আর আমি যখন আসি তখন একটা আতঙ্কই কাজ করতেছে। দেখুন আমার পিছনে সামনে এখানে কোথাও মানুষ নেই। এমন একটি ভৌতিক এলাকা, এখনো মানুষ দিনে ভাগে এখানে আসে না। তারা বিশ্বাস করে যে এখানে জিন ভূত রয়েছে। আবার কেউ বলতেছে সেই সময় বড় কোনো রোগ এসেছিল, মহত্বের ভেতর সব মানুষ মরে শেষ হয়ে গেছে। তো এরকম আমরা দুই ধরনের কথা পেয়েছি। থাকুন আমার সাথে, আমি কিন্তু এই গ্রাম কোথায় কি রয়েছে, কেনই বা এরকম হয়েছিল আমি তুলে ধরব। যে এই গ্রামে বলে নাকি একসময় মানুষ ছিল, বসবাস করতেন।
তা ছিল বাবা, আমরা তো তো জানি না।
জানেন না? না শুনেছেন তো মানুষ বলে ছিল এতে আগে, কিন্তু এই মানুষগুলা বলে নাকি উধাও হয়ে গেছে।
হ্যাঁ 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 মরে গিয়েছে কি হয়েছে বাবা আমি জানি
আচ্ছা, কি হয়েছে? সব মরে গেছে বা রাতে রাতে চলে গেছে?
না, চলেও জানি সব চলে গিয়েছে, এমনি এমনি সব চলে গিয়েছে।
চলে গেছে, কিন্তু কেন চলে গেল এটার কোনো বলতে পারে না, কিন্তু নাই এখন।
তা আমি বলতে পারি না। না না
এই যে দেখেন চাষিও বলতেছে যে বলতে পারে না, মানে এই লোকজনগুলা সব চলে গেছে, কে কোন দিকে চলে গেছে কেউ বলতে পারে না।
না।
এই যে দেখুন, আবার কেউ বলতেছে যে না আমি ক্যামেরার সামনে মুখ আমি খুলবো না, কেন আমরা বললেই রাত্রে স্বপ্ন দেখাই যে কেন এগুলো করছিস, তার বংশ নির্বংশ, তাকে ঝামেলা করে। তো এই ভয়ে কেউ ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। এই যে দেখুন সবাই কিন্তু টালবাহানা করতেছে, অনেকের ইন্টারভিউ নিতে গেলে বলছে না বাবা সমস্যা হয়। তো এই যে দেখুন সেই গ্রাম, সে দেখুন আমি এখানে দেখানোর চেষ্টা করতেছি কে বা কারা এখানে বসত করতেন, কেউ কিন্তু এখন এখানে থাকেন না। এই যে দেখুন কেউ থাকেন না, এটা ভয়ঙ্কর একটা বিষয়, এখানে কোনো মানুষজন নেই। এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই আপনাদেরকে জুম করে, এই দেখেন এখানে ইট পাটকেল সব পড়ে রয়েছে। হয়তোবা এখানে একটি বাড়ি ছিল, কিন্তু এখন কিন্তু নেই। যে দেখতে পাচ্ছেন কারণ ভূতের বাড়ি। বন্ধুরা মনে করেন দুপুরবেলা তো কেউ কোনো মানুষজন নাই, তবে এখানে দেখা যাচ্ছে যে এখানে কোনো মানুষ বা তারা ছিল। এই যে দেখুন ইট, এই দেখেন একটা কুঁড়ো ঘর, আর এখানে এই যে দেখেন সিমেন্ট ইট বা এগুলো কিন্তু দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু বসত ছিল, কিন্তু জানি না, আমি চেষ্টা করব যে কত সালে এখানে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। থাকুন আমার সাথে। এই যে দেখুন এই পাশেও এই যে দেখতে পাচ্ছি এখানে সব কিন্তু রয়েছে, কিন্তু মানুষ নেই। এই যে দেখেন এখানেও বাড়ির অস্তিত্ব কিন্তু পাওয়া যাচ্ছে। এই এলাকার বাড়ি আপনার?
হ্যাঁ, ও সাইনবোর্ডের পাশে।
কোথায় বাড়ি আপনার? ওই সাইনবোর্ডের পাশে। তো এখানে বলে এক সময় বাড়ি ছিল অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি ছিল।
বাবা বলবেন, আমরা অনেক দূর থেকে এসেছি। কি হয়েছিল ওই সময় শুনেছেন তো?
তা শুনিলাম যে এইখানে বসতি মানুষ ছিল।
শুনেছেন তো? এই জায়গায় বিরাট বসত ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায় পুকুরের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে পুকুরের এই যে এই ধার দেখুন মানুষ ছিল।
ওই পাশে ছিল, ওই পাশে উচরে, এই পারে উচরে এসে ভিটে।
হ্যাঁ উঁচু উঁচু, হ্যাঁ, কলার গাছ বাগান। হ্যাঁ হ্যাঁ
এখানে নাকি বিরাট নিচু বাগান ছিল, বাড়ি ছিল।
হ্যাঁ, তাহলে কি হয়েছে?
তা তো বলতে পারবো না বাবা।
সব উধাও, এখন আর নাই।
হ্যাঁ,
ঠিক আছে,
ভারতেও চলে গিয়েছে কেউ কেউ,
কেউ কেউ ভারতেও চলে গেছে।
কেউ কেউ মারাও গিয়েছে। বলো, পালরা ছিল, বাউনরা ছিল,
ওরে আল্লাহ, তাহলে তো বিশাল বসত ছিল,
হ্যাঁ, একটা পাড়া, একটা পাড়া ছিল এখানে।
এটা পাড়া ছিল।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যে কাকিমা বললেন যেখানে একটা পাড়া ছিল, বিশাল পাড়া ছিল, আর কেউ নাই, কেউ ভারত চলে গেছে, মারা গিয়েছে।
হ্যাঁ, এখানে একটা পাড়া। হ্যাঁ, কেউ মারা গেছে। তাই কি এইটুখানি ওই পাশে উঁচু দেখছেন না বিরাট?
হ্যাঁ হ্যাঁ, উঁচু উঁচু। ও এই যে চাষিও কিন্তু চাষিও কিন্তু বললো। এই না কথা বলবো আপনার সাথে। এই যে এটা তো মঙ্গলপুর গ্রাম, তো এই এখানে বলে নাকি একসময় গ্রামই বসত ছিল, বাড়ি ছিল।
হ্যাঁ,
তো এরা বলে নাকি কি হয়েছে, এটা আপনারা কি শুনেছেন?
সে আমরা বলতাম না, আমাদের
তারপরেও যা শুনেছেন এরা কি হয়ে গেছে, এই মানুষগুলা গেছে কোথায়, কিসে চলে গেছে?
কোথায় চলে গিয়ে আমরা বলতাম। হ্যাঁ, এক সময় ছিল, এখন আমাকে বাপ দাদা জানে না।
একসময় ছিল দাদার জামালা, কিন্তু লোকজন তো ছিল, ও কিন্তু এখন নাই।
হ্যাঁ হ্যাঁ, এখন নেই।
কেউ বলেছে মারা গেছে, কেউ বলেছে চলে গেছে।
ওরম শোনা যায়, আমরা বলতে পারি না। সে উপরে মুরব্বী মানুষ যারা তারা বলতে পারে, আমরা।
আহ ও আচ্ছা ঠিক আছে। মঙ্গলপুর আমরা এখানে এসে চাচার কাছ থেকে শুনবো। চাচা, এই যে গ্রামের মানুষ বলেন সব মারা গেছে।
সব মারা গিয়েছে, সব মারা গিয়েছে।
হ্যাঁ, সব মারা গেছে।
জি, সব মারা গিয়েছে।
কেন মারা গেছে?
এ যে ভাইরাস রোগে মারা গিয়েছে, কি একটা রোগ। জি জি, সব।
সব লোক মারা গেছে, এই গ্রামে তো এখন কেউ থাকে না।
না, কেউ থাকে না।
দর্শক বন্ধুরা দেখুন, এই গ্রামে কেউ বসবাস করে না। আমরা জানবো শুনবো এই গ্রামের কি এমন হয়েছিল যে গ্রাম শূন্য হয়ে গেছে। এই গ্রামে একটি যেটা জানেন সেটা, বা আপনি যেটা শুনছেন, এই যে এই মঙ্গলপুর গ্রামে এই সাইটে কিন্তু বসত ছিল পুরো গ্রাম বহুত আগে।
হ্যাঁ ছিল বহুত আগে।
এরা কোথায় গেল চাচা না মনত থাকে না বলেন তো?
হ্যাঁ, বহুত আগে।
আমাকে অনেকে অনেক কথা বলছে, আপনি যা জানেন না বলেন তো।
এই মানে এরা কোথায় গিয়েছে এখানে, মানে ওই যে কলেরা রোগ ছিল না আগে?
হ্যাঁ, কলেরা, হুম,
হ্যাঁ, মানে একে রাত্রির হবে, একে রাত্রি মরবে।
হ্যাঁ,
তাই এরা ধরো যে মরে গেল, বহুত লোক মরে গেল। মরে যাওয়ার পরে, হ্যাঁ, তারপরে এরা সব উঠে ভারতে চলে গেল সব রাত্রির মধ্যে, রাতারাত্রির মধ্যে আর গেল না।
এক রাতে বহু লোক মারা গেছে সব রাতে রাতে
তারপরের দিন সব ভারতে চলে গেল। মানে একেবারে একটা লোকও আর ছিল না এখানে।
এই গ্রামে।
না না, এখনো নাই, এখন মাঠ আর মাঠ।
এখনো তো নাই, কেউ নাই, মাঠ আর মাঠ।
হ্যাঁ,
এখন আর কেউ বাড়িও করতেছে না ভয়ে।
না, তাই এইখানে এই সরকারের খাস জমি এইটুক পেয়েছে, তাই এইটুকুর মধ্যে এই সরকারের।
এই রাস্তার ধারে এই অল্প একটু জায়গাতে খাস এই যে সরকারি বাসস্থান করে দিয়েছে, আর গোটা গ্রামটাই মরুভূমি, মানুষ শূন্য গ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ, মানুষ এখানে কামার ছিল, ইয়ে পাল ছিল, তারপর মুসলমান ছিল, বহুত লোক ছিল।
মানে এই মানে পাল বা মুসলমান হিন্দু সবাই নিয়েই একটা মনে করেন যে একটা পাড়া ছিল, গ্রাম ছিল।
হ্যাঁ, গ্রাম ছিল, বিরাট বড় গ্রাম তো গেলেন ওইদিক গেলেন,
হ্যাঁ, হাঁটতে হাঁটতে তো আমি তো অনেক দূর পর্যন্ত গিয়েছি।
মানে ওদিকে শেষ সীমানায় একটা বড় পুকুর আছে না, ওইটা হলো কোন মিয়ার পুকুর ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমি সে মিয়ার নাম জানি না, তবে ওই পুকুরটা খুব বড় পুকুর ছিল, এখনো আছে, এখনো আছে।
হ্যাঁ, এখনো আছে, এখনো আছে।
তা এখানে যে লোক ছিল সব জমিদাররাই লোক ছিল, ভালো।
ও, বড় বড় মানুষ ছিল।
হম, আমার আব্বারা তাই দেখিনি এই মঙ্গলপুরে ওই যে লোকজন ছিল।
ওরে আল্লাহ,
আমার আব্বারা এই কিছুদিন আগে মরেছে।
এখনো কিন্তু ইট পাটকেল এই সে অনেক কিছু পড়ে আছে সেই গ্রামের ভিতর, কিন্তু মানুষ নাই।
হুম, মানুষ নাই।
আহা, কোন চাষ তো করতেছেন আপনারা, আমি তো চলে এলাম বিলে। সালাম আলাইকুম। তো অনেক দূর থেকে আসলাম। এ ড্রাগন বাগান আপনার? ও,
এইটা না আমার বাগান, এইটা এখন
তে আপনার থেকে এক মুরব্বী একটা তথ্য জানতাম।
দিতে পারলাম না, ওই কাছে যাবেন না।
এই যে মং আচ্ছা হোক না, শোনেন, এই যে এই মঙ্গলপুর গ্রামে এক সময় বলে ঘন বসত ছিল, মানুষ ছিল,
হ্যাঁ, আমরা দেখিনি, তবে শুনেছি এখানে
শুনেছেন? কিন্তু তা কি হয়েছিল এমন কি শুনেছেন মা মুখে বা
তারা ওই সময় শুনেছি যে ওই সময় নাকি এই দেশে এই দেশ থেকে চলে গেলে, উঠে চলে গেলে ভয়তে ভয়তে চলে গিয়েছে, কথা শুনেছি।
ভয়তে? আসলে ভয়, ভয় বলতে গেলে ওটা আসলে কি ভয় ছিল, জিন ভূতের না আসলে কোনো রোগ ব্যাধি?
জেন ভূতের না।
দর্শক বন্ধুরা, এই সেই মঙ্গলপুর, ভৌতিক অলৌকিক আপনি যাই বলেন না কেন, আমার ইচ্ছা ছিল এই গ্রামে আসব, তাই তো এই অনেক দূর থেকে এসেছি, জানার চেষ্টা করলাম। এই গ্রামটি অনেক বড়, কিন্তু জনশূন্য, মানুষ শূন্য। এই গ্রামে কখনো মানুষ থাকে না। আর যা ইন্টারভিউ নিতে গেলেও তারা বলতে চাচ্ছে না, ইন্টারভিউ দিলেও বলে নাকি সমস্যা হয়। আর এই গ্রামে যখন প্রবেশ করি তখন বলছে যে ভাই জিন ভূত বা জিনেই এই লোকগুলোকে নিয়ে চলে গেছে। মানে এরকম কোনটা সঠিক কোনটা ব্যাঠিক আমি জানি না। ওই যে দেখুন, ওটা একটা পুকুর পড়া আছে, পুকুরের সব দিক দিয়ে বাড়িঘর নিচ অংশগুলো কিন্তু রয়েছে, কিন্তু মানুষ কিন্তু নাই। এই যে, আর এখান থেকে আমি বিদায় নিচ্ছি নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।